হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার পানিউমদা ইউনিয়নের শঙ্করপুর গ্রামে পঞ্চায়েতি পুকুরের মাটি উত্তোলনকে কেন্দ্র করে সংঘর্ষে একই পরিবারের চারজন গুরুতর আহত হয়েছেন। আহতরা বর্তমানে হবিগঞ্জ সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ঘটনাটি ঘটে 25 এপ্রিল রাত সাড়ে 8টার দিকে শঙ্করপুর গ্রামের ফুটবল মাঠের পাশে। আহতরা হলেন দীপন সরকার, রাখাল সরকার, রাধামন সরকার ও দিলীপ সরকার। অভিযোগ সূত্রে জানা যায়, প্রসেন সরকার, প্রশিক্ষণ সরকার, সুভাষ সরকার, গৌরমন সরকার, রতন সরকার, সুধন সরকার, চণ্ডী সরকার সহ অজ্ঞাত আরও কয়েকজন এই হামলায় জড়িত। স্থানীয় সূত্র জানায়, পঞ্চায়েতের সিদ্ধান্ত অনুযায়ী পুকুরের মাটি মন্দিরের আঙিনা ভরাটে ব্যবহারের কথা ছিল। মজুরি পাওয়ার উদ্দেশ্যে দীপন সরকার ও তার দল মাটি উত্তোলন শুরু করলে বিরোধী পক্ষ বাধা দেয়। এ নিয়ে গ্রাম্য সালিশের জন্য 25 এপ্রিল রাতে আবু সরকারের বাড়িতে বৈঠকের সময় নির্ধারিত ছিল। কিন্তু বৈঠকে যাওয়ার পথে ফুটবল মাঠের পাশে দীপন সরকার ও তার পরিবারের সদস্যদের উপর অতর্কিত হামলা চালায় প্রতিপক্ষের লোকজন। দীপন সরকার বলেন, হামলায় তাদেরকে হত্যার চেষ্টা করা হয়। তিনি নিজে, তার ভাই রাখাল সরকার, রাধামন সরকার এবং দিলীপ সরকার গুরুতর জখম হন। তিনি আরও বলেন, দেশীয় অস্ত্র দিয়ে তাদের চারজনকে হত্যার উদ্দেশ্যে মাথায় আঘাত করা হয়। পরে স্থানীয়রা আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান।
ঘটনা যে কিতা, মূল বিষয় যে কিতা, তারা কিতা লইয়া লাগে, এগুলো আমরা জানি না। বিকালে আনুমানিক 9টা উঠে হইব, বৈশাখী খামখাজ তো, খামখাজ কইরা ভাত খাওয়ানো বইছি। একটা আমার বাড়ির পাশে ওই যে মাঠও ঘটনা হইছে, একটা শোনা যায় এত বড় এক খাওয়ালি শুরু হইছে, একেবারে আস্তা গার মানুষে সামসামি সামসামি কররা। দুইরা বারইলাম, তো আমারও দান বান আছে মাঠও, এরপর আমারও বাইন উইন আসুন মনে আইলো যে এরকম কোনো আমার মাঝে কোনো কিছু হইল কি না। বেহুশ হইয়া দুইরা বারইছি, বারইয়া দূরিতে যেমন মাঠের ও কোনাবাই আমি বারুনি লাগছে আর হো কোনাত ঘটনা দেখলাম যে বেট বেটি বেট বেটি বাড়ি পড়ছে, বাড়ির আওয়াজ শোনা গেছে মাঠের ও কোনা থেকে। দুইরা দাঁড়ো গেলাম, আমি গেছি সময় তারার দাঁড়ো গিয়া ফসতে ফসতে বাড়ি অবশ্য আর রইছে না, বাড়িটা ফিরাই লিছে মানুষে। তো চাইয়া দেখলাম অনেক লাঠি লুটা তারার গেছে, ইতা হিকল উকল নাই, দাঁড়ানো কোনো অস্ত্র নাই, ইতা বুতা লাঠি ওই উকুন বুকুন ওতা কি বারঙ্গা ঠারঙ্গা ওতা বৈশাখী খাম কাজে হেরার তো।
এরা বলতে এখানে আপনি কারে কারে দেখছেন, মানে কারে নাম কোন?
ইতা বলছি ওই আস্থা গোষ্ঠী যে তা আপনি নাম কইলা, এরা সবাই আছে, আরও অনেক আছে, তারার গোষ্ঠী তো বড়।
তারা বড় গোষ্ঠী।
জি, জি। আচ্ছা, যাই হোক, এদিকে লক্ষ্য করলাম, ফিরানির পরেও তারা কিছু সাটুর সুটুর করে আরেকবার দাগিয়ে আগুয়াইতো পরে একটা ভূমিকা রাখলাম যে এই সমস্ত যদি তোমরা করো ফিরানিও মানো না, তে কিন্তু বিপরীত দাঁড়াইব, আমরাও গাঁও দেশ বান্ধে আছি।
যাই হোক, যেমনি হোক ফিরাইয়া দিছি, দেওয়ার পরে দেখলাম যে রাখালের অবস্থাটা বেশি খারাপ, মাথা ফাটা। রাখাল টাইনা টমটমও তুলছেন ওই হনো টমটমও তোলার পরে খবর পাইলাম দিলীপের অবস্থা আরও খারাপ, রাধামনের অবস্থাও বেশি খারাপ। ওই টমটমের ড্রাইভার আর যাইতে দিলাম না, না দিয়া কইলাম যে তুমি ফেরত লও, রুগী একলা লইয়া গেলে খেয়া হইব, রুগী তো চাইলা চাইরলারে তুমি একসাথে লইয়া যাও। ওই পরে টমটম এখানে আনলাম, আনিয়া দিলীপ তারে সকলটিরে টমটমত তুলিয়া দিয়া আমি ফাটাইছি।
এ তো আমার ছোটো ভাই, তো আমি আসলাম বন্ধ আইয়া উনি।
আমি আসলে একজন ছোট ব্যবসায়ী, কারণ আমি শঙ্করপুর গ্রাম আমার বাড়ি, আমার নাম আব্দুল আলিম তালুকদার। তখন রাত্রে প্রায় 9টার উপরে হইতে পারে বা 9টা হইতে পারে, এমন টাইমে দেখা যাইতেছে মাঠের মাঝে অনেক লাইট দেখা যাইতেছে অনেক। আমরা এখান থেকে আমার দোকানে আমি আসলাম বসা, আমার দোকানে আর কেউ নাই, আমার ছেলে পাঠাইছিলাম বাড়ির। তখন দেখি যে অনেক মানুষ জড়িত হইতেছে বা অনেক একটা কুল্লু শোনা যাইতেছে। তখন এখান থেকে দুই একজনে পাঠাইলাম যে দেখো এখানে অবস্থাটা কিতা, আমার তো দোকান না, আমি তো ফেলাই দিতে পারতাম না, আমার তো ব্যবসা আছে। তখন এখানে গেছে তারা, অনেকজন গেছে। তখন দেখা যাইতেছে মনে হয় 10 মিনিটের ভিতরে দেখা যায় এখানেও একটা চারজন মানুষ কেউ দুইজনে লইয়া বা দুইজনে একজনে দূরে দূরে লইয়া আইতেছে, তারা শরীরে মাথায় রক্ত, একবারে অবস্থা খারাপ। তখন আমি দোকানটা একজন উবা করে দিলাম, তুমি একটা মিনিট উবাও, আমি দেখাই কিনা বিষয়টা কিতা, কার সাথে বা কিতা। তখন আমি শুনলাম যে এখানে দিলীপ সরকার, রাখাল সরকার, এরপরে যে রাধামোহন সরকার, দীপন সরকার, তারা চাইরো ভাই এক মার্ডি, তারা কিতা লইয়া কাজিয়া শরিক আমি জানতাম না, এর আগে কেরি শুনিয়া বা পূর্বের কোনো শত্রুতা তাও জানতাম না। তখন আমি দেখলাম যে তারা রক্তাক্ত অবস্থা খুব বেশি খারাপ। তখন তারা অনুসরণ করলাম, যা কিছু হয়েছে আগে এরা চিকিৎসা অধীনের পাঠাইবার চিন্তাধারা করুন। তখন সাথে সাথে গাড়ি আইছে, ফোন দেওয়া ইয়ার টমটম আনাইছেন যে টমটমে আপাতত আমরা বাজার লইয়ে যাও, এখানে তো গাড়ি আমরা পাওয়া যায় না, আমরা তো একটু দূরত্ব, এখানে গিয়া বাজারও দেখাও, আমরা বাজারও প্রাথমিক একটা ডাক্তার আছে, ডাক্তারের চিকিৎসাটা যদি দেখা যায় এখানে হইব তাহলে তো এখানে চিকিৎসা করা, যদি এখানে যদি বুঝো যে হইতো নাই, তোমরা দূরত্ব হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করো। তখন এখানে দুইজন মানুষ দেওয়াইয়া তারা একটা টমটম তুলে দেওয়া হয়েছে। তখন আমরা বাজারও গেছে, এখানে ডাক্তাররা দেখছে, দেখে কইছে আমরা পক্ষে সম্ভব নয়, বেশি গুরুত্ব আহত। তখন তারা লইয়া গেছে, যাওয়া হয়েছে হবিগঞ্জ সদর হাসপাতাল। তখন এখানে তারা প্রাথমিকভাবে চিকিৎসাধীন করাইছে, জরুরি বিভাগও করানোর পরে তখনও তারা চিকিৎসাধীনই আছে। তো আমার এটুকু কথা থাকবো, দেশবাসীর কাছে বিচারই হোক বা প্রশাসনের কাছে থাকুক, এটার যে মর্মান্তিক ঘটনা, এই ঘটনার খুব একটা গুরুত্ব নিয়ে এটার বিচারটা হইতো, অতটুকুই আমার আবদার। কিন্তু আমি সরজমিনে গেছি না, যা আমি দেখছি পরবর্তীতে ওটার উপরে ভিত্তি করে যে চারজন মানুষের উপরে অতজন মানুষের একটা হামলা, এই ধরনের বয়স হয়ে গেছে প্রায় 50-এর কাছাকাছি, আমার চোখে পড়ছে না আজ পর্যন্ত। সুষ্ঠু বিচার আমি চাই, এখন আদালতই থাকুক আর যদি গ্রাম্য বিচার হয়, সুস্থ বিচার তারা সম্পূর্ণরূপে পাইতো, বা এই ধরনের যাতে ভবিষ্যতে যাতে না হয় ওই ধরনের একটা পদক্ষেপ নেওয়া হইতো।
ঘটনা সম্পর্কে জানি, আমাদের ছোট দেবর, সে আমার দেবর লাগে।
ওইখান থেকেই তারা মারিয়া দিছেন। মারিয়া দেওয়ার পরে আইছে ঘরো, ও আমরা সবাই ঘুমো। সে নিজে উঠিয়ারি একটা লাঠি বার কইরা লইয়া গেছে গি। এরা বড় ভাই এরা কইতাছে যে কিতা হইছে, কিতা হইছে, আমরারে কইয়া যা। সে কইছে, আপনার তোমরা আইলে আও, না আইলে নাই, আমি যাই গি। এরা মনে করছে ছোট ভাই লইয়া যায়, যার গিতে আমরা সাথে সাথে করে। ওরা একবারে নিরস্ত্র, কুচ্ছু লইয়া গেছে না। সেরা তো একটাই লাঠি লইয়া গেছে। যাওয়ার পরে এখানে মানে গিয়া কইছে, মারিয়া যে দিছইন, দেওয়ার পরে কইছে, "এই আও তোমরা বারইয়া।" তো সারা তো হেরা বুঝছে যে এরা চাইরজনরে লইয়া গেছে সে মাইরের লাগি। আর এরা কিন্তু বাড়তাই গেছে, কোনো মাইরের প্রস্তুতি নিয়া গেছে না। এরা এমনিতেই গেছে যে ছোট ভাই লাগছে, দেখিয়ে গিয়ে আমরা যদি বাড়তা কি লাঠি কুচা লইয়া যাইতে তারা কইব যে চাইরজন ভাইয়ে, তার চাইরো ভাই লইয়া আইছে লাঠি লইয়া। ও গেছে, যাওয়ার পরে এরা উচ্চ বাচ্চ করছে, করার পরে একটু জাগা তারা আইছে। আওয়ার পরে আরেকজন মানুষ ভুবন করি নাম, সে কইছে, "এই খাড়াও, খাড়াও" কইয়ারি এরারে খরে ফাঁকি ডাকছে। ডাকার পরে এরারে নিয়ে উরুম দুরুম বাড়িয়ে নি ফেলাইছে তারা। ও প্রশিক্ষণ, এরপরে মানে আর যেন ভুবন সরকার, এরপরে আরো তিন চারজন, আমি মহিলা মানুষ অত নাম জানি না, তারা সারা গোষ্ঠীর মানুষ হয়। মারছে তারা অত বড় বাঁশ দিয়া, রুল দিয়া, তারার তো অস্ত্র আছিল। দেশীয় অস্ত্র, তারার তো লাঠি উঠি আছিল, এরার তো কোনো কিছু না। এরার হাত থাকি তারা লাঠি নিয়া, একটা লাঠি আছিল, রান্দা উন্দা আমি দেখছি না, এরার মাথা যে ফাটছে, কিতা দি যে তারা বাড়িয়া, আমরা শুনছি যে খালি লাঠি দি বেজান বাড়িয়াইছইন মাথার উতায়। মাথা উতা ফাটাইলেছেন তারা। মাঝে একজন মানুষ নিচে পড়ি গেছে, তারা লাইতেইছে। লাইতেইয়া পয়লা উষ্টাইছে, উঠিয়া পরে উপরে উঠছে, উঠার পরেও পর্যন্ত তারা লাঠি দি বাড়িয়া মারছে।
তারা সবাই আমরার উপরে লাইট মাইরা তুলিছে, আমরা আকাম উঠেছি, আমরা আইয়া ডাইক্কা নিছে। একজন আসলাম আকামের লাস্টে মাঠে রইছইন, তাইনে মারছে, এসে আমরা আকাম থেকে নামছি। তারপরে আমরা বাদাম লাগাইছি।
তোমারে কে মারছে?
আমারে ফসেন নে মারছে। আমি খালো গিয়া উইরা পড়ছি।
তোমারে যে মারছে, তুমি তারে চিনছো নি?
চিনছি।
নাম কিতা?
ফসেন।
হোসেন? কিতা দিয়ে মারছে তোমারে?
অত বড় গদা একটা।
গদা দিয়ে। এরপরে আর তোমার লগে যারা যারা আছিল, আর কে কে মার খাইছইন? এরা কে কে মারছে?
আমার কাকারা খাইছইন।
কাকা কে কে, এরার নাম কও।
দীপন, দাদামন, দিলীপ আর আমার বাবা। এরা তো চিনতাছি না।
হ্যাঁ?
চিনছি না, আইন্দার
যারা মারছে, তুমি এরা চিনছো না? চিনছো না?
না, খালি দুইজনই দেখছি। প্রশিক্ষণ আর তার ভাই একজন।
আসলে আমি দোকানো আসছি, আসার পরে আমরা তো যে কোনো একটা ঘটনা, দুর্ঘটনা ঘটলে পরে আমরা শুনতে চাই যে কী জন্য ঘটনা ঘটছে বা কী জন্য মারপিট হয়েছে। আমরা যেহেতু জানি দোকান আসছি, আসার পরে ওরা বলতেছে যে নাকি মাটির একটা কন্ট্রাক্ট ছিল, ওই কন্ট্রাক্ট নিয়ে সাধারণ একটা গন্ডগোল হয়েছে, কথা কাটাকাটি হয়েছে। হওয়ার পরে এটা তর্ক বিতর্ক হওয়ার পরে এরা একজনের পর একজন গেছে, যেহেতু এর ভাই, বাইকটা নিয়ে ওরা গেছে। যাওয়ার পরে শুনছি যে 15-20 জনে মিললা এরা এই আক্রমণ করছে, আক্রমণ করে মারপিট করছে, মারপিট গুরুতর আহত অবস্থায় এরা আছে হসপিটাল। পরে আমরা এখানে আইয়া অনেক সময় এরা যারে পাইছি বলছি যে এরা অবস্থা কি, কন্ডিশন কিতা, যে কোনো আছে হবিগঞ্জ আছে, কেউ কেউ বলতেছে সিলেট আছে। আসলে এখন তো আমরা তো মানুষের মুখ শুনতেছি, আমরা তো স্পট আসলাম না, এতটুকু আমরা জানছি শুনছি। এখন চারটা মানুষের যদি 15-20 জনে মারধর করে, তো এটা তো অরাজকতা নয়। এটা যাই হোক, যতটুকু আমরা দেখছি শুনছি ওইটাই, আর তো জানি না। এখন যারা স্পট আছিল এরা জানে।
আপনি কিতা চাইরা?
আমরা তো চাই অবশ্যই একটা সুষ্ঠু বিচার হইব। সো খেললে এই ধরনের অরাজকতা কেন করবো? একজন মানুষে যদি ভুল করে থাকে, তার ভুলের বিচার আছে, মানে ময় মুরব্বী আছে, বইয়া শেষ করবো, সালিশ করবো। কিন্তু একজন মানুষে যে চারজন মানুষে যদি 20 জন, 22 জন, 30 জন মানুষ মিললাম মারপিট করে, তাহলে সমাজ সোসাইটির মাঝে চলবো কিলা মানুষ? সোসাইটির মাঝে তো বিশ্বস্ততা জিনিসটা থাকতো না। যে কোনো মানুষের গণ্ডগোল হতে পারে, আমি একজনের সাথে লাগতে পারি, দরবার হতে পারে, কিন্তু আমার আইসা যদি 15 জন 20 জনে আক্রমণ করে, মারে, মারধর করে, তাহলে তো একজনের প্রতি আরেকজন যে বিশ্বাসটা উঠে যাব গিয়া। তো আমরা কীভাবে চলবো? যে 15-20 জনে যখন চারজন মানুষে মারবো, এটা তো নিজের হাতে উড়াইয়ে নিছে কি, প্রভাব দেখাইছে, পাওয়ার দেখাইছে, বুঝছেন? এখন যাই হোক, এখন আইনের আওতায় গেছে, আইনের সুষ্ঠু বিচার হইতো, আমরা যেটা দেখি যাতে সুষ্ঠু বিচার হইলে পরে আরও 10 জন যাতে সচেতন হয়, মনে করেন এটা সেফ হয়, ওই হিসাবে বিচারটা হইতো, সুষ্ঠু বিচার আর পাইতো।
আমার এক গ্রামের মানুষে নিছইন গ্রামের একটা কাজ করার লাগি, যে মান্ডবের চতুর্দিকে একটু মাটির প্রয়োজন ছিল, তো এই কাজ করার লাগি নিছইন। তো আমি মন্দিরের চতুর্দিকে কাজ করছি, কাজ করার ক্ষেত্রে আমার প্রায় 30 থেকে 40 হাজার টাকা লস। লস থাকার কারণে গ্রামের ময় মুরব্বি কইছইন, "তোমার যেহেতু লস, তাহলে তুমি এক কাম করো, আশেপাশে যারা আছে এরা তুমি মাটি দিয়া তোমার যে লসটা আছে, লসটা তুমি মনে করে দেখো যে তোমার লসটা লেভেল আয়নি।" তো একটা কাম করছি, এটাত মনে করো 10,000 টাকা পাইছি, আরও দুই একটা কাজ আছে, এটা করিয়া মোটামুটি মনে করো আমার আরও 10,000-এর মতন ঘাটতি। তো কইছইন আরও যারা নেয় এরা দিয়া এরপরে তোমার কাজ বন্ধ করে দিও। এখন আমার ঘাটতি থাকার ক্ষেত্রে তারা দিছে আপত্তি, আপত্তি দিছে, আমি আইছি বাড়িত। বাড়িত আওয়ার পরে ময় মুরব্বি নিছইন আমারে, নেওয়ার ক্ষেত্রে মনে করো তারা বাড়ির দিকে আইয়া আমরা যাওয়ার পথেই তারা আক্রমণ শুরু করেছে। আমি পঞ্চায়েতে যাওয়ার আগেই আমার বাইন্দে লইয়া তারা আক্রমণ করেছে। তারার কাছে লোহার পাইপ আছিল, এরপরে একটা রান্দা আছিল আর লম্বা দুইটা রড আছিল, এসএসের পাইপ আর দুইটা লম্বা রড আছিল, হাতে বাঁশ আছিল, রান্দা আছিল, হাতে বাঁশ আছিল দুই তিনটা। তারা তো মানুষ 30-40 জন।
আচ্ছা, আপনার মাথার মাঝে যে আঘাতটা, এটা কিভাবে হয়েছে?
হ্যাঁ। এটা পড়ছে একটা রডের বাড়ি।
এই বাড়িটা কে মারছে?
বাড়িটা মারছে ফসেনে।
ফসেনে?
জি। তারা মনে করো 20 জন মিলি মারছে, একজনের পর একজন আইতেই আছে। মানে তারা তো আমি চিনছি 10 থেকে 12 জন।
আপনি কজনরে চিনছেন?
ফসেনরে চিনছি, ফসেনের বাইরে, এরপরে তোমার প্রদীপ, এরপরে নিকলেশ, গৌরমন, রতন, সুদন, চণ্ডী, জিতেন, এরপরে হচ্ছে তোমার গুলচান।
আপনারা যে সময় মারে, কিতা কইয়া মারছে?
তারা তো আই উরুম দুরুম মারে, তারা তো আমার ভাইয়ের উপরে আক্রমণ, আমি আমার ভাইরে বাঁচাইতে গিয়া আমার উপরে পড়ছে। আমি তো আমার ভাইরে বাঁচাইতে গিয়া আমার উপরে পড়ছে। প্রশাসনের কাছে আমি তথ্য বিচার চাই, সুষ্ঠু বিচার চাই।
আমরা আর বাড়ির পাশে এখানে একটা পুকুর, এটা আমরা জল টল ব্যবহার করি। ওটা থেকে সে মেশিন দিয়া দিফনে ওখান থেকে মাটি বাড়লে সমস্ত লইয়া যায়, আমরা বাড়ি ঘর ভেঙে পড়ে নিয়ে অন্যজনের বাড়ি দেয়। এরপর তো দিতেই আছে, আমরা আপত্তি করছি, আপত্তি সে মানে না।
নবীগঞ্জ থানার অফিসার ইনচার্জ কামাল হোসেন জানান, অভিযোগ পাওয়া গেছে, তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।